আ বড়া
আলিফে হরি আনবো রে।
আইবে বউয়াই কালকা।
হ্যাঁ দাও তুমি দাও।
আমার মূল দিকে বইরা লাগে।
আলিফে কি আনবো?
না হুদা গালই দিব।
আলিফে কি আনবো?
আমার বউ আনবো।
এ সাদা গেঞ্জি পরবো, খালি দাম ইয়াতে দিব, গালই দিব।
আমার মানে
তরিকুল, আব্দুল্লাহ কি আনবো? রাহাত কি খবর কি? কি রে, কি কই গুলা? অনুভূতি কি?
আমার বন্ধুরা যেটা ভেড়ে
আরে তোর অনুভূতি এই? হ্যাঁ
আজকে বিয়া বাঙ্গাডল নাকা গায়ে কালকা বিয়া বাঙ্গাডল দিয়া বাঙ্গা বাঙ্গা
দিয়ে ওলা এ হাতে পাঞ্জাবি করে না বুঝছো, খালি একটু গালো দিবি।
অল্প করে আঙ্গুল
বড়া
হ্যাঁ, এই হারো দি দি
হ্যাঁ ঠিক আছে।
আর গালই ভরে নাই।
ও টুকটুক করে
এ আবার খাই উঠিস না রে।
রাখ
তুই জানিস না। হুম
ও আর গালো ভরে নাই।
দে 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 সর আরে যা আদাস না
একটু বাইরে মিষ্টি কর।
তোর মনে করে আওয়াজ কেমন?
আদা
আমি সাদা মিষ্টি খাই। ও হ্যাঁ দিদি না
না না এই যে
পান খা।
মামা এদিকে আয়ো।
তুমি দেখাইবা
হুম দে।
আঙ্গুলে দইরা
আঙ্গুল দাও একটু, আঙ্গুল দাও না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লইয়া আর গালের মধ্যে পড়াই।
আল্লাহর গালো ভরা দিব।
ইয়া আমাদের
হইছে হইছে,
দাও, গালের মধ্যে দাও।
হ্যাঁ সোয়ান
এই তো হইছে, এই তো সুন্দর হইছে আলা, এই
হ্যাঁ ঠিক আছে। এ ঠিক দিয়ে দিস একটা। এ চালাই আছে।
ও তুই না
লইলা বাইরে করে ফেললা।
হইছে আলা, একটু একটু করে।
আরে
আচ্ছা এই
ইয়া
হইছে আলা,
হালাই রাতে যাও। মান কেমন
খা তোর বলো তোর বলো
অনেক তো ধরে করাই দিম গালে।
এসে এসে
যাইব না।
দিয়াই বল
হ্যাঁ
সুন্দর করে ডলা দাও, সুন্দর করে
আমি আমার দিয়া দিই দাদা দিব না।
ও আবার সকালে আইবা।
আর আমি সোয়ালা। হ্যাঁ
হ্যাঁ ইয়ার আগে দুপুর বেলা বেড়াই মেরাই যাইবা।
আমার বন্ধুকে দাওয়াত দিছি, আমার ভাইকে দাওয়াত দিছি, সবার দাওয়াত দিছি। এই প্যান্ডেলটা
আপনারা আমন্ত্রিত, যারা ভিউয়ার্স আছো সবাই
আমি ওদিন লাইনে থাকবো না, ওদিন পরে আমি লাইনে আমু, সেদিন আমার সুন্দর সুন্দর ভিডিওগুলি দেখতে পারবা।
অবশ্যই like comment
like comment share করে দিন।
টাটা দে।
টাটা।
তারপরে তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি, আমার দাঁত দিছে, আমার আমার বন্ধু আমার দাঁত দিছে, দাঁত গা কইতাছে কি আমার বন্ধু আহে না, আমি একলা, আমার কেউ কেউই নাই, আমার মধুমণি আছে।
আমি আইছি।
তারপর তারপর কয় কি যে তারপর আমি কয় কি এ আমরা যাইছি তো বাবা কাছে কয় কি তো আসেন জানোস, আমরা জানি, আমি জানি।
এখন কেমন লাগতেছে অনুভূতিটা কেমন? এরা যাইছে।
ভালো ভালো।
হ্যাঁ আচ্ছা, এখন কি জানি নাম, তরিকুল, তোমার অনুভূতিটা বলো।
তাই কু
তুমি যে আইছো আব্দুল্লাহ খুশি হয়েছে, আর তোমরা আইছো যে কি তোমার লগে খারাপ ব্যবহার করছে, এই বিষয়ে তুমি একটু বলো।
ও না
ভালো ভালো লাগছে।
খুশি হইছস?
জি
অবশ্যই অনেক খুশি। হ্যাঁ দর্শকদের একটু বল, বইলা দে যে আমার বন্ধুরা আইছে, খুব খুশি হইছি।
দর্শক, আমার বন্ধুরা আমি অনেক খুশি। কালকে আমার গোসল করাইব, কালকে সবার দাওয়াত, আমার আমার আমি খামু বড় একটা মুরগি, আমার বন্ধু করে লইয়া, আমার কাকা করে লইয়া, আমরা জলদি আসছে ফিরে
ভালো
ঠিক আছে, তোর বন্ধু করে কয়ে দে যাতে সকাল সকাল আয়া পড়ে।
জলদি সকাল সকাল আয়া বলি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তখন
রাহাতের অনুভূতি বলো, তোমার ভাইয়ের মুসলমানি, তোমার অনুভূতি বলো। তোমার অনুভূতি কি মারা গেছে?
এই যাবো
মামা তোমার অনুভূতি কি?
তোমার অনুমতিও মারা গেছে, কোনো অনুমতি নাই, অনুমতি জির জির। ঠিক আছে, তা এখন
কাকার অনুমতি দিবা।
এ আমি তো দেই নাই কা। এই যে দর্শক, আমি আছি, আমি ক্যামেরার পিছনে।
কামে কামে
স্যার
খাওয়াই।
তারা দাওয়াত দিছে তো, হারানো গাড়ি ভাড়া দিত না। অনেক দেশে থাকলে না।
হ্যাঁ, মুসলমান খাইতো খান।
এই যে তোমার বাকি না ভিডিও, তুমি চেয়ার বাও।
এদিকে আসো, এদিকে আসো।
বল না।
এ খাইতে।
বউ।
মজা লাগে। হ্যাঁ
তা ঘরে দিতাম।
কান্দো আমরা সাদা মিষ্টি দিও।
ও দিও লাইছে কুসুম।
এদিকে আবার বলবো।
আমাদের আঙ্গুর বুট বানাই দিছে। আবার ভিডিও করলে আমরা ভিডিও করিস। সেরা কর সেরা। আর মুখটা আমরা একটা সেরা ডিটাল তো।
কোরআনই আছে, সেই আল্লাহই আছে, সেই আছে এবং সেই একই কোরআন
হাই দেখেন,
এ পানি করবো।
আছে। আমরা সেই কোরআনের শাসন যদি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারি, তবে আমাদের দেশের সকলের বিচার করা সম্ভব হবে।
ভাই আমার কাকাই ঠ্যাং বান্ধাছে। সবাই আমার খাওয়াই দিতেছে, আমার খাওয়াই দিতেছে আলিফ রে।
আমরা সেই আল্লামা সাইদি।
খা খা খা।
খাবি খাবি।
রে খাইয়া
আমার একটু ফাইন দাও তা। এমা একটু না
প্লেটে পরে এটা খায় লও।
কি খোয়াই তারি না।
দেই দেন আমি।
আমরা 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 খাইতেছি।
আরিফা
এই যা
ঠিক আছে তো।
কাকুরে শাশুড়ি দিতি রে।
দেখতে না, এই যে আমার দিব দেখ, আম্মু আমার দিল না।
হ্যাঁ, আবার গো
সেই সাথে তো সাতকে,
ও কো।
সেই সাথে তো সাতকে।
আমার কাছে ফাইন লাগতেছে নাকি?
দিব।